এখানে কিছু স্ক্যামার আছে এখন বর্তমানে এস্তোনিয়া নিয়ে অনেক ভিডিও বানাচ্ছে যে এস্তোনিয়াতে 1 লাখ 1.5 লাখ ইউরো হলে চলে আসা যায়, তারপর আরও অনেক ধরনের ভিডিও বানাচ্ছে।
হুম হুম হুম।
তো আপনি একটু বর্তমান অবস্থা নিয়ে একটু বলবেন যে এস্তোনিয়াতে আসলে কি স্টুডেন্ট ভিসা দেয় অথবা ওয়ার্ক ভিসায় আসা যায়?
না, এস্তোনিয়াতে আসলে এখন স্টুডেন্ট ভিসা দিচ্ছে না, দিচ্ছে না।
সোজা ছিল অনেক কিছু, এখন আরো বেশি হার্ড হয়ে গেছে। এখন মানে বলতে গেলে আসার পার্সেন্টেজ এখন 2-3%।
2-3%। আসসালামু আলাইকুম। অনেকেই এখন ভিডিও বানাচ্ছে এস্তোনিয়াতে ভিসার হার 100%, এস্তোনিয়াতে ভিসার হার 99%, ভিসা রিফিউজ হয় না, এই অনেক আলতু ফালতু ভিডিও বানাচ্ছে। আজকে আমি এই যে একটু পরেই যাচ্ছি এস্তোনিয়ার দিকে, জাহাজে করে যাবো এস্তোনিয়া, 2 ঘন্টা লাগবে ফিনল্যান্ড থেকে। তো আজকে এস্তোনিয়া যাচ্ছি আপনাদের জন্য ভিডিও বানাতে যে এস্তোনিয়াতে আসলে কেমন ভিসা হয়, হ্যাঁ ভিসা হচ্ছে কিনা আদৌ, এইগুলা নিয়ে আনুষঙ্গিক ডিটেলস আপনাদেরকে জানানোর জন্য এস্তোনিয়াতে অবস্থিত বাংলাদেশি যারা ভাইয়েরা আছে তাদের কিছু ইন্টারভিউ নিব এবং যারা ওইখানে এস্টাবলিশড ব্যবসায়ী তাদেরও ইন্টারভিউ নিব।
তাল্লিন থেকে সবাইকে স্বাগতম। এস্তোনিয়ার রাজধানী তাল্লিনে বাংলাদেশি ভাইদের মিনি মার্কেটে আসলাম।
ভাই, উনি এস্তোনিয়াতে আপনি কত বছর আছেন? আমরা ওইদিকে চলে যাই।
জি, আমি 5 বছর আছি। আমি সরাসরি জব নিয়ে আসছিলাম, সরি,
জি হ্যাঁ হ্যাঁ, আমরা ওইখানে কর্নারে চলে যাই।
জব নিয়ে আসছিলাম। আমি আসলে হাই স্কিল যে আপনার এমপ্লয়মেন্ট ভিসা যেটা আর কি, মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আমি একটা কোম্পানিতে অ্যাপ্লাই করি, তারপরে ইন্টারভিউ প্রসেসের মাধ্যমে আসি।
জি
তো আমি আসলে এস্তোনিয়া চিনতাম না, ওই আমি জার্মানি এবং এস্তোনিয়া দুইটা কোম্পানিতে ইন্টারভিউ দিই। তো এইখানে আর কি আমাকে আগে অফার করে, তো তারপরে এস্তোনিয়া সম্বন্ধে জানতে পারি। কিন্তু আমার মানে আব্বার খালাতো ভাইয়ের ছেলে, মানে আমার চাচাতো ভাই, উনি এখানে অনেক আগে থেকে থাকে, এটা আমি জানতাম না। পরে আসার পরে মানে এই নাইম ভাই আর কি, রাশেদ নাইম করে, হ্যাঁ রাশেদ নাইম ভাই আমার চাচাতো ভাই আর কি, মানে আব্বার খালাতো ভাইয়ের ছেলে।
হ্যাঁ, না নাইম ভাই, ওই যে আগে। আচ্ছা আচ্ছা,
তো পরে তো জানলাম যে ভাই এখানে থাকে, তারপরে তো একটা ভালো সাপোর্ট পাইলাম আর কি। আমি আমার দুই ছেলে আছে, ওরা বড় বড়, মানে আমার চেয়েও লম্বা। ওরা মোটামুটি এখানে অলরেডি ল্যাঙ্গুয়েজ শিখে গেছে। ওরা মোটামুটি ভালোই আছে। আর আমার ওয়াইফ চাকরি করে না, বাট সে একটু মিষ্টি বানায়, ওই কমিউনিটিতে হেল্প করে আর কি, সবাই যে মিষ্টির চাহিদা, হোমমেড মিষ্টি।
আপনাদেরকে এখানে ইচ্ছা পার্মানেন্টলি থাকার?
ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমার ছেলেরা দুইজন পার্মানেন্ট রেসিডেন্ট পেয়ে যাবে সামনের বছর।
ইনশাআল্লাহ।
আমি ল্যাঙ্গুয়েজটা এখনও শিখতে পারিনি, ইচ্ছা আছে শেখার, হয়তো বা আমি পেরে যাব। বাট মেনলি আমি ট্রাভেলিং করতে পছন্দ করি। সো মানে আমি কোথাও স্থায়ী থাকবো না, মানে <clears throat> 5 বছর পর ইচ্ছা আছে যে পার্ট টাইম জব করে মানে ঘোরাঘুরির মধ্যে থাকবো আর কি।
অন্য কোথায় চলে যাওয়া। আচ্ছা, এখানে কিছু স্ক্যামার আছে এখন বর্তমানে এস্তোনিয়া নিয়ে অনেক ভিডিও বানাচ্ছে যে এস্তোনিয়াতে 1 লাখ 1.5 লাখ ইউরো হলে চলে আসা যায়, তারপর আরও অনেক ধরনের ভিডিও বানাচ্ছে।
হুম হুম হুম।
তো আপনি একটু বর্তমান অবস্থা নিয়ে একটু বলবেন যে এস্তোনিয়াতে আসলে কি স্টুডেন্ট ভিসা দেয় অথবা ওয়ার্ক ভিসায় আসা যায়?
না, এস্তোনিয়াতে আসলে এখন স্টুডেন্ট ভিসা দিচ্ছে না। দিচ্ছে না এর কারণ হচ্ছে মানে আমাদের কিছু বাঙালি কমিউনিটি ভাই ব্রাদার আছে যারা আমাদের জানেনি যে দুই একজনের কারণে সবার নাম নষ্ট হয়। সো গত বছর মাত্র দুইজন আসছে। মেনলি মাস্টার্সে দুই তিনজন আসতে পারে, পিএইচডিতে দুই একজন আসে, ওটা আমরা হয়তো বুঝতে পারি না, বাট এমনি ব্যাচেলার বা আসতে পারতেছে না। এবং মাস্টার্সে তো আগে তো ভালোই লোক আসতো, মানে আমাদের এখানে তো এখন প্রায় 500-র মতো লোকজন।
জি জি জি
তো এটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে যে ওই সার্টিফিকেট থেকে শুরু করে আপনার আইএলটিএস এর সার্টিফিকেট সব কিছু ভুয়া বানায় আপনার দিল্লিতে প্রেজেন্ট করছে, এরকম প্রায় 25 জনরে আটক করছে।
জি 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 জি
এখন হয় কি, বাংলাদেশিদেরকে দেখলেই তারা ভয় পায়, এইটা একটা বিষয়।
জি জি বুঝতে পারছি।
আর দ্বিতীয় হচ্ছে যে বাংলাদেশিরা এসে চলে যায়। যেমন ধরেন গত বছরের 2 বছর আগে মোটামুটি 25 জনের ভিসা দিছিল, তো ওই 25 জনের মধ্যে 7 জন এয়ারপোর্ট থেকে চলে গেছে।
জি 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 জি
আর কেউ কয়েকজন আপনি ইউনিভার্সিটিতে ছিল, ক্লাস করে নাই, এরকম 7-8 জন আছে, তারাও আবার মনে করেন সপ্তাহখানেকের মধ্যে চলে গেছে। আর এখন যদি আপনি খোঁজ নিয়ে দেখেন হয়তো দু একজন আছে। তো এইটা একটা বড় বিষয় যে এটাকে একটা গেটওয়ে হিসেবে দেখা হচ্ছে। এটা যে ফিনল্যান্ডেও অতীতে হয়েছে, পোল্যান্ডে হয়েছে।
জি জি
মানে বাংলাদেশিদের স্বভাবটা আমি জানি না, এরা দক্ষিণ অঞ্চলে যাইতে খুব পছন্দ করে, বিশেষ করে পর্তুগাল।
জি জি জি
কিন্তু অনেস্টলি আমার আত্মীয় স্বজন আছে পর্তুগাল, আমি জানি তাদের লাইফস্টাইল কি, আমি নিজে যাই ঘুরে আসছি।
জি
মানে নর্থটা হচ্ছে আপনার স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, এবং নর্থে আসলে কিন্তু আমাদের লাইফস্টাইল অনেক উন্নত।
জি জি জি
কিন্তু সমস্যা হচ্ছে কি, এখানে অনেক কষ্ট করতে হয়।
জি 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 জি
এখানে অনেক কষ্ট করতে হয় এখানে লিগালাইজেশনের জন্য। মানে আপনি লিগ্যাল হিসেবে আসতে ছাড়া তো আসতে পারবেন না, আসলেও আপনার স্টুডেন্ট হিসেবে পড়ালেখা করতে হবে, নাহলে আপনি স্টুডেন্টের বাইরে যায় যদি, যেমন এখন ফিনল্যান্ডে কিন্তু অনেক ডিপোর্ট হয়ে যাচ্ছে, because তারা এই চাকরি পাচ্ছে না, মানে অড জবও পাচ্ছে না।
না জি জি জি
এখন তারা দেখা গেছে যে ওই কয়েক সেমিস্টার অফ রাইখা চাকরি বাকরি করতেছে, ওগুলারে ধরে ধরে এখন বিদায় দিতেছে।
জি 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 জি
এস্তোনিয়াতেও ওই একই অবস্থা। এর জন্য এখানে এসে খুব একটা সুবিধা করতে পারে না। তো এরা করে কি, আবার পর্তুগালে ঢুকে।
জি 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 জি
তো এইটা একটা বড় সমস্যা। আদারওয়াইজ বাংলাদেশিরা যারাই বলুক যে এখানে আসার বিষয়, আমরা এখানে অনেকে জব নিয়ে অনেক চেষ্টা করা হয়েছে, ধরেন যে কারো রেস্টুরেন্টে বা এই যে আমার ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে ওনারাও চেষ্টা করছে, রানা ভাইয়ের চেষ্টা করছে।
জি
তো ওরা বলে যে আমাদের এখানে প্রচুর ইউক্রেনিয়ান আছে, তো ওদেরকে তোমরা কাজে নাও।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ফোর্স করে।
ওরা মানে ডাইরেক্টলি কোথাও লিখিত নাই, কিন্তু ইন্ডিয়া মানে আপনার যতই চেষ্টা করেন এখন আপনি আনতে পারবেন না।
হ্যাঁ
মানে লিগেলি একটা ওনার যার ক্যাপাসিটি আছে স্যালারি দেওয়ার, প্লাস ধরেন তার ব্যবসা প্রতিষ্ঠানে যথেষ্ট ইনকাম আছে, সেও আনতে পারতেছে না।
জি, বুঝতে পারছি,
আর ওই সমস্ত ভুয়া প্রতারণার মধ্যে তো যাওয়া উচিতই না।
বুঝতে পারছি। না না না,
সো এটা হলো উত্তর আমার মনে হয়।
ওকে, ধন্যবাদ ভাই। আর সরি আপনাকে আবার ডিস্টার্ব করার জন্য, যে আপনার পরিচয়টা একটু ডিটেলস বলেন এবার।
জি, আমার নাম নাজমুল বাশার, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি এখানে 5 বছর ধরে জব করতেছি।
আপনি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে এখানে জব নিয়ে আসছিলেন তখন।
হ্যাঁ, জব নিয়ে আসছি সরাসরি। মানে এখানে হাতে গোনা 4-5 জন আমি বা জানি যারা সরাসরি এখানে জব নিয়ে আসছে। মানে হয়তো কেউ ইউরোপে আগে ছিল, ওখান থেকে আসছে, অথবা স্টুডেন্ট হিসেবে আসছে। মোস্টলি এখানে আমরাই যারা কয়েকজন আছি যারা, কারণ এখনও খুব একটা এস্তোনিয়া মানুষ চিনে না তো।
আপনার দেশের বাড়ি কোথায়? জি,
আর এখানে জব অপরচুনিটি থাকলেও মানে আমি জানি না, মানুষজন হয়তো চায় অন্য দেশে অ্যাপ্লাই করতে, নাহলে আরও হয়তো আমাদের ভাই ব্রাদার আসতো জব নিয়ে। আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। ও আচ্ছা আচ্ছা, গুড ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়েছে।
আমি আপনার সাবস্ক্রাইবার, আমি সবসময় আপনার ভিডিও দেখি, বিশেষ করে আপনার শ্বশুর বাড়িতে যখন আপনার খামার, আপনার বাবারে নিয়ে গেছিলেন, হ্যাঁ আপনার বাবারে নিয়ে গেছিলেন যখন, তারপরে কয়দিন আগে আপনি ওই ড্রাইভ করে একেবারে আসলেন, হ্যাঁ যান।
শ্বশুর বাড়ি, এটা আমার বাড়ি, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। হ্যাঁ
তারপরে আপনি যে কয়দিন আগে মানে দু একদিন আগে ভিডিও করছেন যে আপনি একটা নতুন ভিডিও এর ইয়া কিনছেন।
হ্যাঁ,
সো আমি দেখি এটা, আপনার ভিডিওগুলো ভালো লাগে।
ধন্যবাদ ভাই, আপনার দাওয়াত ভিডিওর মাধ্যমে দাওয়াত দিলাম ফিনল্যান্ডে আমার বাড়িতে বেড়ানোর জন্য। আমি আপনাকে এখনই আমার নাম্বার দিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার বাসা আপনার দাওয়াত ভাই, যদি কালকে আসেন কিনা আমি জানি না, যদি আজকে রাতেও যাইতে পারেন চা খেতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তোমার ইন্টারভিউ নিয়েছিলাম, ওটা তো ক্লিন ছিল না, বুঝতে পারছো? এখানে অনেকেরই কমপ্লেন ছিল যে ভাইয়া আপনি তো ভিডিওটা দিয়েছেন সাউন্ড শোনা যায় না, এই জন্য আবার। আর এখনো তো অনেক কিছু চেঞ্জ হয়েছে এস্তোনিয়াতে।
চেঞ্জ, অনেক কিছু চেঞ্জ হয়েছে আসলে। তখন অনেক সোজা ছিল অনেক কিছু, এখন আরো বেশি হার্ড হয়ে গেছে। এখন মানে বলতে গেলে আসার পার্সেন্টেজ এখন 2-3%।
2-3%।
খুবই দুইটা অপশন খোলা আছে। এক হচ্ছে যে খুব হাই কোয়ালিফাইড যারা আইটিতে, IT background, ধরেন বাংলাদেশেও তাদের অনেক ভালো একটা ব্যাকগ্রাউন্ড আছে, তারা এই জায়গাতে কিছু জব পাচ্ছে। বাট তারা আবার এখানে আসতে চায় না এই জন্য, যেমন যে স্যালারিটা সে বাংলাদেশে বসে ড্র করে, সেই স্যালারিটা সে এখানে ড্র করতে চায়। তো এই জন্য হয়তো বা কেউ আনইন্সপায়ার্ড হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তারপর আবার ইংলিশ স্পিকিং কান্ট্রিও না।
কান্ট্রি না, হ্যাঁ।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কোল্ড একটা বড় ফ্যাক্ট, ওয়েদার একটা বড় ফ্যাক্ট, সব কিছু মিলাই আসলে তারা ওইভাবে ই করতে চায় না।
আচ্ছা, তারা কি Immigration friendly?
মানে বিদেশিদের কেমন পছন্দ করে?
করে। এখন কথা হচ্ছে যে দেখেন, সব দেশে কিছু প্রস অ্যান্ড কনস আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন যারা যারা ওল্ড জেনারেশন তারা ওয়েলকামিং, বা যারা নিউ জেনারেশন তারা ওয়েলকামিং, যারা মিডল ইস্ট।
হ্যাঁ, বুঝতে পারছি।
বাট এটা তো আগে আরো বেশি খারাপ পরিস্থিতি ছিল, বাট এখন অনেক লোক আসার পরে তারা এখন চেঞ্জ হয়েছে যে ডেফিনেটলি তারা একটু ফ্রেন্ডলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাট তাদের ইমিগ্রেশন যে পলিসি, সেই পলিসিটা হচ্ছে যে আপনার ওরা একটা নির্দিষ্ট সার্টেন কোটার বাইরে ওরা দেয় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোটা মানে প্রতি বছর 1300 কোটা, তার মধ্যে যারা এক্সিস্টিং অলরেডি রয়েছে, যারা আছে এখানে, তাদের রিনিউ আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চলে যাওয়ার পরে তারপর নতুন ওয়ার্কার কিংবা নতুন যারা অ্যাপ্লিকেশন করতেছে তাদের এই সব কিছু মিলে 1300 মাত্র। 1300-র উপরে আপনি এখানে কিছু পাবেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর এখন তোমরা কতজন আছো বাংলাদেশে এখানে?
16ই ডিসেম্বরে আমাদের একটা এখানকার যে লোকাল অথরিটি, তাদের একটা পরিসংখ্যান অনুযায়ী 550-র মতো হচ্ছে বাংলাদেশ।
550 বাংলাদেশি।
550।
সবাই কি ইউনাইটেড? সবাই সবার সাথে কানেক্টেড? সবাই সবাইকে চিনে?
এটা বলাটা ডিফিকাল্ট। মানে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে যে অ্যাজ এ বাংলাদেশি মানে গ্রোসারি স্টোর হিসেবে হয়তো সবাই আমাকে চেনে কিংবা আমি তাদেরকে চিনি, ইন্ডিয়ান পাকিস্তানি কমিউনিটি থেকে শুরু করে সবাই। বাট সবাই যে সবাইকে চেনে এমনটা আসলে না, কারণ বাইরের লাইফটা আসলে টাফ। তো সেই জায়গা থেকে আপনি আসলে সবাই সবাইকে চিনবেন এটা হয়ে ওঠে না, কারণ প্রচুর কাজের প্রেশার। সেই কাজের প্রেশারটা ওভারকাম করার পরে আপনার সোশ্যাল অ্যাক্টিভিটিতে জয়েন করাটা একটু টাফ। বাট সবারই কিছু না কিছু ধরেন ছোট ছোট গ্রুপ আছে যারা তাদের সাথে শুধু মেশে, কিংবা ওই কয়টা মানুষের সাথে তার পরিচিত।
বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব নিজস্ব ইয়ার ভিতরে থাকে।
হ্যাঁ, বাট আমরা এখানে বড় আকারে কিছু অনুষ্ঠান করে থাকি, যেমন 16 ডিসেম্বর, তারপরে হচ্ছে আপনার 21শে ফেব্রুয়ারি, কিংবা আপনার হচ্ছে বাংলাদেশের নববর্ষ 14ই।
এখানে পার্টিসিপেন্ট আসে।
এখানে, হ্যাঁ, এখানে এখানে সবাই একসাথে করা শুরু।
আর ধর্মীয়গুলো
ধর্মীয়গুলো যেমন ধরেন ঈদের জন্য আমরা কোনো এখন অনুষ্ঠান করে উঠতে পারি নাই, বা ভবিষ্যতে চিন্তা আছে।
তোমাদের তো কমিউনিটি আছে, তাই না বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের আমাদের নিজের কমিউনিটি আমরা।
ওটা কি রেজিস্টার্ড করছো বাংলাদেশ
হ্যাঁ হ্যাঁ, রেজিস্টার কমিউনিটি আমাদের রেজিস্টার।
এম্বাসিতে? রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, সব এম্বাসি আসেও এই জায়গাতে, এই অনুষ্ঠানগুলোতে করে।
গুড, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, Good good.
আপনার আমাদের ইফতার মাহফিলটা করি আমরা, একসাথে করার চেষ্টা করি। সবাই একসাথে একটা ইফতার মাহফিলের আয়োজন করি প্রতি বছরই।
কিভাবে, কোথায় করো এটা?
সেটা মসজিদে করি, আমাদের এখানে একটাই মসজিদ, সেই মসজিদে আমরা একটা দিন ধার্য করে সবাই মিলে একসাথে ইফতারি করার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ
তো এই হলো পরিপ্রেক্ষিত। যেহেতু এখানে ঈদের আসলে ওইভাবে আনন্দটা বন্টন করা টাফ, কারণ দেখা যাচ্ছে ঈদের দিনও সবার কাজ থাকে, যদি সেটা উইকেট মানে উইকডেসে হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। কাজে দোকানে যাওয়ার আগে তোমরা হয়তো ঈদের নামাজটা পড়ে, মসজিদও আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঈদের, হ্যাঁ মসজিদ আছে আমাদের এখানে একটা মসজিদ।
মসজিদ কোন দেশে এটা?
এটা আসলে একটা বলে নাও মিডল ইস্টের একটা ফান্ডিং এ আসে। আমি এক্স্যাক্টলি আমি শিওর না যে কোন দেশের ফান্ডিং এটা চলে, বাট টার্কিশের বড় একটা কন্ট্রিবিউশন আছে এখানে, টার্কিশ গভর্নমেন্টের সাথে সবাই আমরা যারা আছে তারা তো কিছু না কিছু কন্ট্রিবিউশন করেই থাকে আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, কারণ তোমরা কি কানেক্টেড ওই টার্কিশদের সাথে, কমিউনিটির সাথে?
হ্যাঁ, আমরা কানেক্টেড বলতে হচ্ছে যে এখন দেখাশোনা করে তিনি একজন পাকিস্তানি ইমরান ভাই, ওনার সাথে আমরা খুবই মানে পার্সোনালি আমরা খুব কানেক্টেড।
গুড। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। Good good.
তো আর অ্যাজ এ কমিউনিটি হিসাবে ওইখানে বাঙালিরাই শুধুমাত্র নেয়, উদ্যোগ নেয় যে ইফতারি করানোর, তাছাড়া সবাই বিক্ষিপ্তভাবে করায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম হুম।
বাট আপনার অ্যাজ এ কমিউনিটি হিসেবে বাংলাদেশিরা ওইখানে প্রতি বছরই করে।
তোমরা কি হ্যাপি হ্যাপি এস্তোনিয়াতে?
হ্যাঁ, অবশ্যই হ্যাপি। এখন দেখেন বিষয়টা হচ্ছে যে দেখেন নিজের মাতৃভূমি ছেড়ে বিদেশে আসছেন, এটা আসলে কখনোই হ্যাপিনেসের বিষয় না, মানে আমার পার্সোনাল কখনো না।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ
সেইটা বাদে যেখানে আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে সিকিউরিটি ব্যবস্থা থেকে শুরু করে রেসিজম সব দেশেই কম বেশি আছে, বাট আমি এত ফিল করি না এখানে কখনোই।
হ্যাঁ, সিকিউরিটি সিস্টেম ভালো।
এখানে অসম্ভব সুন্দর একটা সিকিউরিটি সিস্টেম, আপনার সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেম, সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ।
হুম। তো ধন্যবাদ সানি তোমাকে, ভালো লাগলো, ভালো লাগলো।
ধন্যবাদ সাইফুল ভাই, আপনি আমার প্রথম দোকানের ইন্টারভিউ নিয়েছিলেন। এখন তো আল্লাহর রহমতে সেটাও অনেক চেঞ্জ হয়েছে, এটা আমি নতুন, এটা সেকেন্ড ব্রাঞ্চ।
আমার দ্বিতীয় ইন্টারভিউ। তোমার পুরাতন দোকানটা কি এখন কি চেঞ্জ হয়েছে কিছু?
হ্যাঁ, চেঞ্জ, অনেক চেঞ্জ।
কালকে নিয়ে যাবা?
কালকে বন্ধ থাকবে পুরা সারাদিনই।
আয় হায় রে, তাহলে তো কালকে হবে না।
হ্যাঁ, সারাদিন বন্ধ, বাট এমনি আপনাকে নিয়ে যাবো, এমনি জাস্ট ঘোরানোর জন্য হয়তো আপনাকে নিয়ে যাবো দেখানোর জন্য, কারণ পুরা শপিং সেন্টারটা বন্ধ করে আগামীকালকে আর কি, এই যে ক্রিসমাস উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ কালকে ঠিক আছে। যদি কালকে সুযোগ পাই কালকে ভিডিও ভিডিও করবো, কালকে সুযোগ, আজকে যদি না দেবো,
তা আজকে নেওয়া যাবে না?
না, আজকে ক্লোজ হয়ে গেছে, আজকে আর্লি ক্লোজ তো।
আর যদি নিতে পারি ভিডিওতে দেখাবো আপনাদেরকে, আর যদি না নিতে পারি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং এদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সবাইকে সবাইকে।
আসসালামু আলাইকুম।